দু হাজার পঁচিশ থার্ড সেমিস্টার ফিলোসফির ফুল টিউশনের আজকের ক্লাস ইউনিট ওয়ানের দ্রব্য। M C Q suggestion hundred percent common, এগুলো পড়লে তোমরা লক থেকে যে প্রশ্নগুলো আসবে সেগুলো সব কমন পেয়ে যাবে। তো যেহেতু তোমাদের পুরো পরীক্ষাটা এমসিকিউতে হবে, তাই তোমাদের পড়তে হবে প্রচুর। তাই এমনভাবে পড়তে হবে যাতে পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারো। তো আমি যেভাবে ক্লাস করাচ্ছি সেভাবে করো। এই ফুল টিউশন ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন পড়ানো হয়। তো যেভাবে পড়াচ্ছি সেভাবে পড়ো, হান্ড্রেড পারসেন্ট কমন তোমরা পেয়ে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আগের ক্লাসগুলো করে নেবে, ফুল টিউশনের সুন্দর করে সাজানো আছে, তোমরা দেখে নেবে সেই ক্লাসগুলো যেগুলো হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যাতে ফুল টিউশন ক্লাসগুলো তোমরা করতে পারো। অবশ্যই প্রত্যেকটা ক্লাস করবে আর বন্ধুদেরকে শেয়ার করবে, যে যে স্কুলে পড়ো সেই স্কুলের বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ফুল টিউশন ক্লাস করার সুযোগ করে দেবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার তো অবশ্যই করবে। আর কে কোথা থেকে ক্লাস করছো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে কারা কারা ফুল টিউশন ক্লাস করছো। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। মনে রাখবে তোমাদের দু হাজার পঁচিশে কিন্তু তোমাদের third semester final, fourth semester দু হাজার ছাব্বিশে। যেহেতু উচ্চ মাধ্যমিকে দুটো সেমিস্টার, তাই দুটোতেই তোমাদেরকে পাস করতে হবে, শুধু একটাতে পাস করলে হবে না। তো চলো প্রথম প্রশ্ন দেখে নাও। আমি এখানে এমনভাবে লিখেছি এমনভাবে লিখেছি যাতে তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা পরীক্ষায় লিখতে পারো, তাই কোনো প্রশ্নই কিন্তু তোমরা বাদ দেবে না। আর আরেকটা কথা বলছি, যদি তোমরা কেউ ভাবো যে আমি দশটা বিশটা পঁচিশটা টোটালি এমসিকিউ পড়ে যাব, কোনো লাভ নেই, আলটিমেটলি তোমার সময়টাই নষ্ট হবে। আমি অ্যাজ এ টিচার হিসেবে বলছি, সময়টাই নষ্ট। যদি তোমার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে হয় তো যেভাবে পড়াচ্ছি সেভাবে পড়বে। আর যদি রেজাল্ট করতে ইচ্ছা না হয়, তাহলে সময় নষ্ট করার ইচ্ছা হয়, তাহলে তোমাদের যেটা ইচ্ছে সেটা তোমরা পড়বে। প্রশ্ন, দ্রব্য গুণ ও ক্রিয়ার আধার কে বলেন? উত্তর লক। নেক্সট প্রশ্ন, দ্রব্যকে সাক্ষাৎভাবে জানা যায় না কে বলেন? লক। নেক্সট প্রশ্ন, দ্রব্য হল গুণের অজ্ঞাত ও অজ্ঞাত অজ্ঞাত ও অজ্ঞেয় আধার কে বলেন? লক।
নেক্সট প্রশ্ন, দ্রব্য কি আমি তা জানি না, কে বলেন? লক। নেক্সট প্রশ্ন, দ্রব্য অজ্ঞাত ও অজ্ঞেয়, কে বলেন? লক। নেক্সট প্রশ্ন, কোন দার্শনিক মুখ্য গুণ ও গৌণ গুণের পার্থক্য করেন? উত্তর লক। নেক্সট প্রশ্ন, আকার, আয়তন, বিস্তৃতি, স্থিতি, গতি প্রভৃতি মুখ্য গুণ, কে বলেন? লক। নেক্সট, রূপ, রূপ, রস, গন্ধ প্রভৃতি বস্তুর গৌণ গুণ, কে বলেন? লক। নেক্সট, দ্রব্যকে সাক্ষাৎভাবে জানা যায় না, আমরা গুণের মাধ্যমে দ্রব্যকে জানি, কে বলেন? উত্তর লক। নেক্সট প্রশ্ন, দ্রব্য শক্তি বিশেষ, কে বলেন? লক। নেক্সট প্রশ্ন, কে বলেন কোনো ধারণা সহজাত নয়? উত্তর লক। নেক্সট প্রশ্ন, সহজাত ধারণা বলে কিছু নেই, কে বলেন? লক। নেক্সট প্রশ্ন, কে বলেন ধারণা দুই প্রকার, সরল ধারণা ও যৌগিক ধারণা? উত্তর লক। নেক্সট প্রশ্ন, দ্রব্যের ধারণা একটি জটিল ধারণা, কে বলেন? লক। নেক্সট প্রশ্ন, বিমূর্ত জড়দ্রব্যের অস্তিত্ব নেই, কে বলেন? উত্তর লক। নেক্সট প্রশ্ন, লক তিন প্রকার জড়দ্রব্য স্বীকার করেন, কি সেগুলো? ঈশ্বর, জড়, মন। এই মনে রাখবে, মন বা আত্মা কিন্তু একই কথা। ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন। অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার, কারণ আমি কষ্ট করে তোমাদের জন্য কিন্তু এমনভাবে খুঁটিয়ে খুঁটিয়ে বই থেকে প্রশ্নগুলো তুলি, তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে। নেক্সট প্রশ্ন, দ্রব্য হলো আমি জানি না এমন কিছু, কে বলেন? উত্তর লক। নেক্সট প্রশ্ন, লক কে? উত্তর অভিজ্ঞতাবাদী দার্শনিক। তাহলে এবার যদি প্রশ্ন হরে প্রশ্ন করে একজন অভিজ্ঞতাবাদী দার্শনিকের নাম বলো, তাহলে উত্তর কী হবে? লক। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, লকের মতে দ্রব্যের গুণ দুই প্রকার, কি কি? মুখ্য গুণ ও গৌণ গুণ। এবার যদি প্রশ্ন হয় দ্রব্যের গুণ দুই প্রকার, লকের মতে দুই প্রকার দ্রব্যের গুণ ড্যাশ, তার মানে মুখ্য গুণ ও গৌণ গুণ। এবার যদি বলে লকের মতে দ্রব্যের গুণ কত প্রকার? মুখ্য গুণ দুই প্রকার, মুখ্য গুণ ও গৌণ গুণ। এবার যদি প্রশ্ন করে মুখ্য গুণ ও গৌণ গুণ কে স্বীকার করেন, তাহলে উত্তর লক। ক্লিয়ার? তো যাই প্রশ্ন ঘুরে আসুক, এই প্রশ্নটা মনে রাখলেই সমস্ত প্রশ্ন উত্তর দিতে পারবে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, লকের মতে মুখ্য গুণ ড্যাশ, উত্তর বস্তুগত। নেক্সট প্রশ্ন, লকের মতে গৌণ গুণ ড্যাশ, উত্তর মনোগত। ক্লিয়ার? তাহলে মুখ্য গুণগুলি কি? বস্তুগত, আর গৌণ গুণগুলি কি? মনোগত। নেক্সট প্রশ্ন, লকের মতে যে গুণকে বস্তু থেকে বিচ্ছিন্ন করা যায় না, উত্তর হচ্ছে মুখ্য গুণ। নেক্সট প্রশ্ন, লকের মতে যে গুণকে বস্তু থেকে বিচ্ছিন্ন করা যায়, উত্তর হবে গৌণ গুণ। নেক্সট প্রশ্ন, কোন দার্শনিকের মতে দ্রব্য হল মুখ্য গুণের আধার? উত্তর লক। নেক্সট প্রশ্ন, কার মতে দ্রব্য শক্তি বিশেষ? উত্তর লক। নেক্সট প্রশ্ন, দ্রব্য হল গুণের কল্পিত নেক্সট প্রশ্ন, দ্রব্য হল গুণের কল্পিত কিন্তু অনুমানলব্ধ অজ্ঞাত আধার, কে বলেন? উত্তর হবে লক। এই শব্দগুলোর সাথে পরিচিত থাকবে, ঠিক আছে, মনে রাখতেই লাগবে। হুম, তাহলে এই কথাটা একমাত্র লকই বলেছে। নেক্সট প্রশ্ন, জন্মের সময় আমাদের মন থাকে সাদা অলিখিত কাগজের মতো, কে বলেন? লক। তাহলে কে বলেন আমাদের মন জন্মে আমাদের আমাদের জন্মের সময় আমাদের মনটা থাকে সাদা অলিখিত কাগজের মতো, কে বলেন? এই যে সাদা মানে আমরা যখন আমাদের সবার যখন জন্ম হয়েছে তখন কিন্তু আমাদের কোনো চিন্তাভাবনা কিছুই ছিল না, সহজ সরল। এই কথাটা কে বলেছেন? এই জন্য বলেছে যে জন্মের সময় পৃথিবীর প্রত্যেকটা বাচ্চারই বা প্রত্যেকটা মানুষেরই কিন্তু মনটা থাকে সাদা অলিখিত কাগজের মতো, কিছুই লেখা থাকে না, সে ভালো মন্দ খারাপ কিছুই জানে না, একদম একটা পেজ, পেজের মধ্যে কিচ্ছু লেখা নেই, সাদা অলিখিত কাগজের মতো। আস্তে আস্তে তার মধ্যে সমস্ত চিন্তাভাবনা সব আসে, বাস্তব শিখে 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 তার মনের মধ্যে যাকে যেভাবে শিক্ষা দেওয়া হয় সে সেভাবেই শিখবে। ক্লিয়ার? তো এই জন্যই বলা হয়েছে জন্মের সময় আমাদের মন থাকে সাদা অলিখিত কাগজের মতো। তাহলে এই কথাটা কে বলেন? উত্তর হবে লক। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, কোন দার্শনিক চিন্তাশীল ও অচিন্তাশীল দ্রব্যের কথা বলেন? উত্তর হবে লক।
নেক্সট প্রশ্ন, লক কয়টি দ্রব্য স্বীকার করেন? সেটা তো আমি প্রথমেই বললাম, তবুও একটি মনে করার জন্য লিখে দিয়েছি তিনটি, ঈশ্বর, জড় ও মন, ব্র্যাকেটে লিখে দিয়েছি আত্মা। তাহলে এই হলো তোমাদের আজকের এমসিকিউ। একটা কথা মনে রাখবে, তোমাদের এমসিকিউ মানে পরীক্ষায় কিন্তু উত্তর দেওয়া থাকবে, তাই প্রশ্ন এমনভাবে পড়তে হবে প্রশ্ন যতই ঘুরিয়ে আসুক যাতে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারবে। ক্লিয়ার? তো প্রশ্ন আমি তোমাদের মেন জিনিসগুলো তুলে ধরছি। এবার প্রশ্ন কিন্তু শুধু যে একভাবেই অনেক প্যাটার্ন হয়, এমসিকিউ অনেক ধরনের হয়। তো আলটিমেটলি মেইন জিনিসটা যদি তোমরা না জানো তাহলে তোমরা কিন্তু উত্তর দিতেই পারবে না, উত্তর দেওয়া থাকবে দিতে পারবে না। তো কত ধরনের এমসিকিউগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আসে সেগুলো আমি প্যাটার্নগুলো তো দেখিয়ে দিব। এই ধরনের একটা সরাসরি আসবে, কিছুগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আসবে, তো সেগুলো আমি দেখাবো। আগে মেইন জিনিসটা তোমাদেরকে জানতে হবে। তো মেইন জিনিসটা আমি এমসি আলটিমেটলি প্রত্যেকটা প্রশ্নের উত্তর কোনোটা শূন্যস্থান দেওয়া থাকবে, একটু হাইপেন দেওয়া থাকবে, আলটিমেটলি সবই তোমার উত্তরটা জানতে হবে, তবেই উত্তরটা দিতে পারবে। তো এমনভাবে লিখেছি এগুলো মুখস্থ করলে বাকি প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিতে পারবে। তো এগুলো মুখস্থ করে নিতেই হবে। তো এগুলো আজকের ক্লাস ছিল লক থেকে, এগুলো পড়লেই হবে, ঠিক আছে? তো আর বাকি ক্লাসগুলো আগের ক্লাসগুলো অবশ্যই করে নেবে। আর ক্লাস যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে হ্যাঁ ভালো লাগছে, আর যদি ভালো না লাগে তবুও বলবে। ক্লিয়ার? আর কে কোথা থেকে ক্লাস করছো সেটাও বলবে। আর বন্ধুদেরকে প্লিজ তোমরা শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে, তাহলে আমি ক্লাস করাতে মানে আমার মনটা ভালো লাগবে যে তোমরা ক্লাস করছো, ঠিক আছে? তো প্লিজ শেয়ার করবে যাতে আমি ক্লাস করার জন্য মানে একদম তাকিয়ে থাকি যে তোমরা ক্লাস করছো, আমারও খুব ভালো লাগবে যে আমি তো ক্লাসগুলো করা আমার খুব ভালো লাগবে। তো আমাকে উৎসাহিত করার জন্য তোমরা প্লিজ যত পারবে শেয়ার করবে, আমিও তত তোমাদের ক্লাসগুলো করব। তো প্লিজ শেয়ার করো আর লাইক করবে। তো আজকের ক্লাস ছিল এটাই, নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো।